সিঙ্গাপুর আর মালয়েশিয়া হইতে মোদের আশা, দুর্নীতি তো হইছে মোদের সকল কাজের বাধা। রাতুল, তুই তো আমার ভাই, তোরে বিকালে শুধু পাই। জানোস না তো দেশের খবর, দেশটা গেছে রসাতলে, খবর এখন সব ইউটিউব চ্যানেলে। জাতীয় পার্টি নিষিদ্ধ কইরা করবেন কি নুরু ভাই? ওইটা তো কোনো দল না, ওইটা হলো আস্ত মরা গাই। আওয়ামী লীগরে নিষিদ্ধ করছেন, সাধুবাদ জানাই, জনগণের মনের আশা পূরণ করছেন তাই। দেশটা এখন সবাই মিলে গইড়া তুলতে চাই। সিঙ্গাপুর আর মালয়েশিয়া হইতে মোদের আশা, দুর্নীতি তো হইছে মোদের সকল কাজের বাধা। দুর্নীতিরে রুইখা মোরা সামনে আগায় যাই, বছর শেষে দেশটা গড়তে মোরা সোনার বাংলা চাই। কথাগুলি যদি তোমার লাগে একটু ভালো, তবে তুমি চ্যানেলটাকে কইরা দিও ফলো।